সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো মরণ বান মন্ত্র। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, তাহলে কিন্তু ভিডিওতে দেওয়া মরণ বান মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তবে আপনারা যদি কেউ মরণ বান মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওতে দেওয়া মরণ বান মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে আমি যে নিয়ম বলে দিব সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলে আপনি চাইলে আপনার যে কোনো শত্রুকে আপনি মরণ বান মারতে পারেন, তার যে কোনো একটি অঙ্গ প্রত্যঙ্গ আপনি নষ্ট করে দিতে পারেন। এতে কিন্তু সেই কাঙ্ক্ষিত আপনার শত্রু প্যারালাইসের মতো বিছানায় পড়ে থাকবে, সে কিন্তু আর সুন্দরভাবে সুস্থভাবে হাঁটা চলাফেরা করতে পারবে না। তাহলে আপনারা যদি কেউ মরণ বান মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কিভাবে আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন? প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহার করতে হলে 711 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই নিয়ম তিনটা যদি আপনারা যে কেউ মানতে পারেন, তাহলে খুব সহজে যে কাউকে আপনারা মরণ বান মারতে পারেন।
আপনারা পুনরায় কিভাবে এই মরণ বান মন্ত্র দ্বারা যে কাউকে বান মারবেন? প্রথমত আপনাদের একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের উপরে লাল কলমের কালি দ্বারা মরণ বান মন্ত্রটি আপনাদেরকে লিখতে হবে। আপনি যাকে মরণ বান মারতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে মন্ত্র লেখা কাগজটি ছুঁড়ে ফেলতে হবে। আর যখন কাগজটি জ্বলন্ত আগুনে ফেলবেন, সেই কাঙ্ক্ষিত শত্রুর নাম আপনি মনে মনে তিনবার পাঠ করবেন। এইভাবে যদি আপনারা সঠিক নিয়ম মেনে মরণ বান মন্ত্রটি ব্যবহার করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনার শত্রুকে আপনি মরণ বান মারতে পারবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলেও ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন।